ও সে চইলা গেল, আমায় মনে পড়লো না। ও সে ভুইলা গেল, আমায় মনে পড়লো না।
সুপ্রিয় দর্শক, আজকে আরেকটি নতুন গান নিয়ে আসলাম আপনাদের মাঝে। গানে গানে আড্ডা হবে, গানে গানে সব কিছু হবে, গানে গানে মনোমুগ্ধকর একটা পরিবেশে আমরা চলে এসেছি এখন। আর এই মনোমুগ্ধকর পরিবেশেই কিন্তু শিল্পী আহাদের গান, আপনারা এর আগেও শুনেছেন শিল্পী আহাদের গান কত সুন্দর হয়। আর যদি ভালো লাগে গান, কমেন্ট করবেন সুন্দর করে, একটা লাইক করবেন। আর যদি শেষে যদি ভালো লাগে, মন চাইলে একটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি শিল্পী আহাদের কাছে, গান দিয়ে আপনাদেরকে আনন্দ দিবে।
কার ছবিতে দেখি তোমায় জুড়ে তুমি হাসো, বুকের মাঝে চিনচিন করে কষ্ট পাইছি গো। কার ছবিতে দেখি তোমায় জুড়ে তুমি হাসো, বুকের মাঝে চিনচিন করে কষ্ট পাইছি গো। নিজে না খেয়ে তোমায় খাওয়াইছি আমি, তার প্রতিদান বুঝি এঠাই দিলি। ও সে চইলা গেল, আমায় মনে পড়লো না। ও সে ভুইলা গেল, আমায় মনে পড়লো না। ও সে চইলা গেল, আমায় মনে পড়লো না। ও সে ভুইলা গেল, আমায় মনে পড়লো না। বিশ্বাসঘাতকতা করলি ছোট্ট মনে, কি অপরাধ ছিল বুঝি ভালোবাসাতে। ও বিশ্বাসঘাতকতা করলি ছোট্ট মনে, কি অপরাধ ছিল বুঝি ভালোবাসাতে। কত তাকে ভালোবাসতাম বলতে পারি না, বেইমানিটা তার অন্তর জানা ছিল না। ও সে চইলা গেল, আমায় মনে পড়লো না। ও সে ভুইলা গেল, আমায় মনে পড়লো না। ও সে চইলা গেল, আমায় মনে পড়লো না। ও সে ভুইলা গেল, আমায় মনে পড়লো না। স্মৃতিগুলো চিরকালই দু চোখে ভরা, টলমলিয়ে অশ্রু ঝরে দু চোখের কণা। ও স্মৃতিগুলো চিরকালই দু চোখে ভরা, টলমলিয়ে অশ্রু ঝরে চোখের কণিকা। কত তাকে ভালোবাসতাম বলতে পারি না, বেইমানিটা তোর অন্তরে জানা ছিল না। ও সে চইলা গেল আমায় মনে পড়লো না, ও সে ভুইলা গেল আমায় মনে পড়লো না, ও সে চইলা গেল আমায় মনে পড়লো না, ও সে ভুইলা গেল আমায় মনে পড়লো না।